আছে আমার হৃদয়ে আছে ভরে, এখন তুমি যা খুশি তাই করো। এমনই যদি বিরাজ অন্তরে, বাহির হতে সকলই মোর হর। সব পিপাসার যেথায় অবসান, সেথায় যদি পূর্ণ কর প্রাণ। তাহার পরে মরুপথের মাঝে উঠি রৌদ্র উঠুক খরতর। এই যে খেলা খেলছ কত ছলে, এই খেলা তো আমি ভালোবাসি। একদিকেতে ভাসাও আঁখি জলে, আর একদিকে জাগিয়ে তোলো হাসি। যখন ভাবি সব খোয়ালাম বুঝি, গভীর করে পাই তাহারে খুঁজি। কোলের থেকে যখন ফেলো দূরে, বুকের মাঝে আবার তুলে ধরো। কোলের থেকে যখন ফেলো দূরে, বুকের মাঝে আবার তুলে ধরো।